ভাই প্রেগনেন্ট অবস্থায় এই গরুটা দুধের গ্যারান্টি দেবো আমি 30 প্লাস ভাই, 30 প্লাস ভাই।
প্রেগনেন্ট গরু 30 প্লাস দুধের গ্যারান্টি থাকবে,
আমার যে দর্শক ভাই নিবি, আমি প্রেগনেন্ট 30 প্লাস দুধের গ্যারান্টি দিলাম এই গরুটার ভাই আমি।
এতটাই আপনি শিওর?
শিওর, 100% শিওর ভাই। এই গরুটা 30 প্লাস আমি
শিওর হওয়ার কারণটা কি?
কারণ হওয়ার একটাই উদ্দেশ্য, ওটা মাজার দিক ক্যামেরা ধরেন আর সামনের দিক ক্যামেরা ধরেন আর উলানটা একটু দেখান দর্শক ভাই, এ কি প্রথম দিনের একটা গরু, আল্লাহ পাক কি দেশ তাই দেখান একটু ভাই।
মাশাআল্লাহ, 100 100 কালেকশন।
100 100 ভাই।
তো গরুগুলো দর্শকদেরকে দেখাই।
জি দেখান ভাই।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। তো ছুটে চলে আসলাম। শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা একটু দেবেন।
পরিচয়, আমার নাম মোহাম্মদ মহিদুল ইসলাম, পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া ভাই।
আপনি তো গাভী গরু কেনা বেচা করে থাকেন, তো আজকে কয়টা গাভী দেখাবেন?
জি ভাই। গাবি আছে ভাই, মেলায় আছে, তিনটা গরু দেখাবো ভাই।
দুধ কেমন থাকবে?
এটা তাও 30 প্লাস।
30 প্লাস।
হ্যাঁ 30 20।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দর্শক দেখে শুনে নিতে পারবে তো?
হ্যাঁ দেখে শুনে নিতে পারবে ভাই, এটাই ভালো ভাই।
দেখে শুনে নেওয়াটাই ভালো। তো গাভীগুলো আমরা দর্শকদেরকে দেখাই।
জি দেখান।
সিরিয়ালের প্রথম গাভীটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
হ্যাঁ ভাই, দাঁতে সবেমাত্র দুইটা হচ্ছে কেবল, মনে হয় পড়বে কি পড়বে এরকম, যাই হোক।
দাঁতে কয়টা গাভীটার? দাঁতে দুইটা হচ্ছে।
হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ, উলান পালান তো খুবই ভালো আছে,
উলান পালান, খালি উলান পালান গরু, কি জাত মানের গরু, কি জাত মানের গরু দর্শক ভাই আগে দেখান গরুটা ভাই, খুবই ভালো।
আর মাথাটাও তো খুবই সুন্দর। মাশাআল্লাহ, উলান পালান খুবই ভালো,
মানে কি এ 30-এর উলান এখনই তো হয় ভাই, এটা কিন্তু রস, কোনো লাভে কম্বল নাই।
পানি ওগুলা না।
হ্যাঁ এটা হচ্ছে কেবল কি দুধ কুড়া চলে আসে, বুঝছেন?
মাশাআল্লাহ, মাথাটা দেখায়।
হ্যাঁ মাথা কতটুকু তাই দেখেন, আর কান দেখেন বটের পাতার মতো কান একেবারে।
দাঁত হয়েছে কি হয় নাই? দাঁত হয়েছে কি হয় নাই?
হয়েছে ভাই, দাঁত হয়েছে দুটা।
আমার তো দেখে মনে হচ্ছে মনে হয় দাঁত হয় নাই, তারপরে দাঁতে দুইটা।
তারপরও আমি একটু দেখি ভাই, আমি যেহেতু দেখি নাই, না আমি দেখি নাই ভাই, আমি হ্যাঁ ধরে আমি একটু দেখি, তারপর এই যে কালকে উঠতেছে ভাই।
দাঁতটা একটু দেখাই দর্শকদেরকে। আমার কাছে মনে হচ্ছে দাঁত হয় নাই, কারণ মাথা কান মাথা দেখে মনে হচ্ছে দাঁত হয় নাই। আমি একটু দেখি দেখি। হ্যাঁ উঠতেছে, দেখছেন?
হ্যাঁ কালকে উঠতেছে।
আমার কথাও কিন্তু কিছুটা হলেও সত্য যে কেবল পরে উঠতেছে, কারণ মাথা দেখেই বুঝতে পারছিলাম যে আমার তো মনে হয় দাঁত হওয়ার কথা না।
হ্যাঁ হ্যাঁ না হ্যাঁ না ঠিকই আছে ভাই। হ্যাঁ দেখেন কান দেখেন বটের পাতা একেবারে ভাই। হ্যাঁ হলস্টাইন মাজা দেখান যে গরু কাক, দর্শক ভাই একটু দেখান ভাই।
মাশাআল্লাহ, খুবই সুন্দর মাজাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
এই গরুটা প্রথমেতেই 30 প্লাস দুধ থাকবে ভাই, একদম গ্যারান্টি দেবো আমি একেবারে।
30 প্লাস দুধ থাকবে।
গাই প্রেগনেন্ট অবস্থাতে এই গরুটা আমি 30 প্লাস দুধের গ্যারান্টি দেবো। গরুটা হাঁটা, এই গরুটার দাম ভাই সাবার দাম 3,20,000 টাকা ভাই।
দামটা কেমন থাকবে এটার? দরদাম করা যাবে?
হ্যাঁ দরদাম সীমিত করা যাবে। এই স্যার
দরদাম সীমিত করা যাবে না, খুব একটা বেশি না,
হ্যাঁ না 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 গরুর কোয়ালিটি আগে দর্শক ভাই দেখান, যে ব্যান্ডের মাল কাক কয় দেখান একটু ভাই।
খুব একটা বেশি দরদাম করা যাবে না।
না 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 না
তো এটা দেখতে পাচ্ছিলাম আমরা সিরিয়ালের প্রথম গাভীটা।
জি ভাই,
দর্শক এটা দেখতে পাচ্ছিলাম আমরা সিরিয়ালের প্রথম গাভীটা।
যা।
এই যে নিচে খোয়ার কারণে যেমন এই সমস্যাটা, হাঁটতে চায় না গরু।
হ্যাঁ খোয়া ভাই। আর গরু কাকা দেখেন গলাই নেই, একবার হাঁস গলা ভাই।
মাশাআল্লাহ, খুবই সুন্দর গাভীটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
হ্যাঁ একবার ব্যান্ডের মাল ভাই এটা।
তো এটা দেখলাম সিরিয়ালের 1 নাম্বার গাভীটা।
জি ভাই,
তো 2 নাম্বারটা দেখাই। সিরিয়ালের 2 নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা। এটা কি জাতের?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
হ্যাঁ, দাঁতে এটা দুটা দাঁত কালকে উঠতেছে ভাই।
দাঁতে কয়টা গাভীটার? দুই দাঁত কেবল উঠতেছে।
হ্যাঁ,
মাশাআল্লাহ, সাথে কি বাচ্চা এটা?
সাথে ষাঁড় বাচ্চা, বাচ্চার বয়স আছে 5 দিন।
বাচ্চার বয়সটা কেমন?
বলতে কাঁচা লাভি ভাই।
বাচ্চার বয়স আজকে 5 দিন।
হ্যাঁ হ্যাঁ, কাঁচা লাভি।
নাভি ঝুলতেছে, কাঁচা নাভি। মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন গরুর মাথাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
আর গোড়া মাথা দেখেন একবার শিং শুদ্ধি সাদা ধবধবে গোলাপি কালার লাখের অবস্থা দেখেন ভাই। গরু কাক কয় দেখান।
ওলান পালান বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ দেখান ভাই, এ দেখেন কি গরু, তাই দেখা যায় দর্শক ভাই দেখান গরু কয়টা দেখান আগে।
মাশাআল্লাহ, পিছন থেকে মাজাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ মাজা দেখান।
ওলান পালান দর্শক বাটগুলো দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। এ পাশ থেকে দর্শক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ স্কোয়ার ভাবে দেখান ভাই।
দুধ কেমন আসতেছে 5 দিনে?
এই গরুটার দুধের গ্যারান্টি আছে ভাই, এই গরুটা 22 প্লাস দুধের গ্যারান্টি থাকবে একদম ভাই, অল বাংলাদেশ গ্যারান্টি থাকবে এই গরুটার।
22 লিটার দুধের গ্যারান্টি থাকবে। অল বাংলাদেশ 22 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
হ্যাঁ
যারা নিবে দুধ দহন করে যাচাই বাছাই করে নিতে পারবে।
আরে ভাই, এটা তো আর গাব গরু না ভাই, এটা প্রেগনেন্ট গরু না, এটা দুধের গরু, বাচ্চা হয়েছে। আমার বাসায় দর্শক ভাই আসবে, আসি 2 দিন 3 দিন থাকি দুধ দোয়ান করে নিয়ে যাবে। দেখেন গরুর ক্যামেরাটা ভালো করে মারে না আগে ভাই।
দামটা কেমন থাকবে?
এই গরুটার দাম চাচ্ছে 2,85,000 টাকা ভাই।
দরদাম করা যাবে।
হ্যাঁ দরদাম সীমিত করা যাবে।
এটা দেখতে পাচ্ছিলাম সিরিয়ালের 2 নাম্বার গাভীটা।
হ্যাঁ ভাই,
তো পরবর্তী 3 নাম্বার গাভীটা আমরা দর্শকদেরকে দেখাই।
জি দেখান।
তো এটা দেখলাম দর্শক আমরা সিরিয়ালের 2 নাম্বার গাভীটা, হাটে টাটেও দেখাচ্ছি আপনাদেরকে। তো পরবর্তী 3 নাম্বার গাভীটা চলুন দেখাই আপনাদেরকে। পরবর্তী 3 নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা। এটা কি জাতের?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
হ্যাঁ ভাই, দাঁতে এটা সেকেন্ড বাচ্চা, 4 দাঁত ভাই।
দাঁতে কয়টা গাভীটার? সেকেন্ড বাচ্চা, দাঁতে 4টা।
হ্যাঁ বাচ্চা হয়েছে মেয়ে বাচ্চা ভাই, মার মতোই হয়েছে ভাই।
বাচ্চাটা কি বাচ্চা এটা? মাশাআল্লাহ, মার মতোই তো হয়েছে বাচ্চাটা। জাতমানটা তো খুবই ভালো বাচ্চাটার।
জাত মানে খুব যেমনি মা সেমনি ছাও। গরুটা ভালো করে দেখেন, দেখেন গরুর গাছটা চামড়াই নেই ভাই, বকনা বাচ্চা ভাই।
মাশাআল্লাহ, বকনা বাচ্চা না? ভবিষ্যৎ আরেকটা গাভী।
আর একটা গাবে হবে ভাই। আর এই যে উলানটা ভালো করে ক্যামেরা ধরে দেখান দর্শক ভাই।
মাশাআল্লাহ, ভবিষ্যৎ আরেকটা গাভী। উলান পালান গুলো দর্শক আপনাদেরকে দেখায়।
হ্যাঁ ভাই দেখান
মাশাআল্লাহ, উলান পালান তো খুবই ভালো আসছে।
ভালো, মানে এই দেখেন বাচ্চা তো এখন ধরি নাই ভাই, আর 4 দিন কর বাচ্চা, এই দেখেন, দেখেন কি অবস্থা দেখেন।
পিছন থেকে দেখায় একটু, কারণ এখন তো ঘন ঘন টানতে হতেছে,
হ্যাঁ হ্যাঁ, আর 4 দিন কর বাচ্চা।
কারণ ঘন ঘন টানতে হইতেছে, এখন তার ধরার সময় হয় নাই।
জি ভাই, না না এখন ধরার সময় হয় নাই ভাই।
কয় নাম্বার বাচ্চা দিছে এটা?
এটা সেকেন্ড বাচ্চা ভাই।
সেকেন্ড টাইম বাচ্চা দিছে। দুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
এই গরুটার দুধের গ্যারান্টি থাকে 20টা ভাই, 20টা দুধের গ্যারান্টি থাকবে।
মাশাআল্লাহ, খুবই সুন্দর গাভীটা দর্শক দেখছেন।
সুন্দর কাকপায় দেখেন, দেখেন একটু দর্শক ভাই ভালো করে দেখান ভাই।
দামটা কেমন থাকবে গাভীটার? দামটা কেমন থাকবে?
এই গরুটার দাম থাকবে 2,25,000 টাকা ভাই।
দরদাম করা যাবে?
এই সীমিত করা যাবে ভাই।
দরদাম সীমিত করা যাবে দর্শক, দরদামটা সীমিত করা যাবে।
হ্যাঁ
আপনারা দেখতে পাচ্ছিলেন খুবই হাই কোয়ালিটি গাভীটা। হাই কোয়ালিটি বলতে জাতমানালা গাভীটা, আপনারা জাতমান দেখে শুনে যাচাই বাছাই করেও নিতে পারবেন। মিডিয়াম সাইজের একটা গাভী, দর্শক দেখতে পাচ্ছিলেন, আসলে যারা নতুন খামারে রয়েছেন তাদের জন্য এই গাভীগুলো ভালো হবে। যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগ আমার স্ক্রিন নাম্বার আছে 01724543358। এটা ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে, এই নাম্বারে আমার সাথে কন্ট্যাক্ট করে আসতে পারবে ভাই।
এই নাম্বারে যোগাযোগ করলেই পাবে। আর সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে,
দর্শকদের উদ্দেশ্যে একটা কথাই বলবো ভাই, দুধের গরু বা প্রেগনেন্টও যদি কালো হয়, বড় গরুগুলি আপনারা সরজমিনে খামারে আসবেন, আইসি দেখে নেওয়াটাই সবচেয়ে ভালো হয় ভাই। আর দুধের গরুগুলি আসবেন, দুধ কথায় কাজের মিল হবে নেবেন, মিল হবে না আপনার ড্যামারের সহকারে আমি দিয়ে দেবো,
সব থেকে ভালো হবে। আচ্ছা আচ্ছা, ড্রাইভারের সহকারে দিয়ে দিবেন।
একদম ড্যামারের সহকারে। আমার দুধের গরু যেহেতু ডে আছে, আমি কথায় কাজের মিল না হলে তার হাজিরি সহকার ডলিশন বিদায় করবো তাকে আমি।
আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গাভী দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।